আমি doctor S K. Minhajuddin Siraj, consultant cardiologist, Bengal Faith Hospital. একজন পেশেন্ট, 40 বছর বয়স, একজন যুবক, হ্যাঁ, হাঁটাচলা করলে ওনার শ্বাসকষ্ট হতো। ইকোকার্ডিওগ্রাফিতে দেখা গেল ওনার হার্টের দুটো অলিন্দের মাঝে একটা ফুটো রয়েছে, যার ফলে বাঁ দিকের অলিন্দ থেকে ডান দিকের অলিন্দে রক্ত দীর্ঘদিন ধরে বেশি আসে। তার ফলে কি হয়, ফুসফুসের ধমনির মধ্যে রক্ত অতিরিক্ত মাত্রায় যাওয়ার কারণে ফুসফুসের ধমনির প্রেশার বাড়তে থাকে। এক্ষেত্রে পেশেন্টের যে উপসর্গগুলো দেখা যায়, একটুতে হাঁটতে গেলেই হাঁপিয়ে যাওয়া বা বুক ধড়ফড় করা, এই সমস্ত উপসর্গগুলো থাকে। তো আমরা ওটা ইকোকার্ডিওগ্রাফি থেকে দেখে ওই ফুটো, যে দুটো অলিন্দের মাঝে যে পর্দায় যে ফুটো বা গ্যাপ ছিল, ওইটা আমরা মেজারমেন্ট করে দেখলাম যে ওটা 41 মিলিমিটার একটা গ্যাপ রয়েছে। তো ওইটা একটা আমরা মাইক্রো সার্জারির মাধ্যমে কুঁচকির শিরা দিয়ে একটা ডিভাইস নিয়ে গিয়ে ওখানে আমরা বসিয়েছি এবং ওই ফুটোটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। ওই ডিভাইসটার সাইজ 46 মিলিমিটার, সবচেয়ে বড় ডিভাইস 46 মিলিমিটারেরই অ্যাভেলেবল আমাদের কাছে। সবচেয়ে বড় সাইজের ডিভাইস দিয়ে ওইটা বন্ধ করা হয়েছে। এটা একটু চ্যালেঞ্জিং ছিল, ডিভাইসটা ডিসলজ করা বা খুলে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে অনেক সময়। যাই হোক, আমরা সাকসেসফুলি এটা করতে পেরেছি। পেশেন্ট আপাতত স্টেবল আছে, আশা করি ভবিষ্যতেও ভালো থাকবে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
ড্রিম লাইফ হসপিটাল, রাজ কলেজ মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।